হ্যালো, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করছি তোমরা ভালো আছো। আর আমার চুলটা কেমন দেখো উঠে গেছে, সেটাই দেখাতে যাচ্ছি তোমাদেরকে। আর নিরু দেখো একটা করে লাইট বন্ধ করে দিচ্ছে, কি বদমাইশি করছে বলো তো। জানি না কেন আমার এখানে জল মনে হয় একদমই স্যুট করছে না, চুল পুরো সামনে ফাঁকা হয়ে গেছে। তো অনেক কিছু অর্ডার করছি যে এটা লাগালে চুল বেরোবে, ওইটা লাগালে চুল বেরোয় যদি, বা চুল ওঠাটা কমে, কিন্তু কমছে না কিছুতেই। কী করবো জানি না, ওইটা নিয়ে একটু চিন্তায় আছি যে আমার চুলগুলো কি তাহলে থাকবে না। তো যাই হোক, এমনিতেই যে খুব মোটা চুল ছিল তা না, বিয়ের পরে কিছুটা মোটা ছিল, কিন্তু বিয়ের পর বিয়ে হওয়ার পর থেকেই আমার চুল উঠতে শুরু করে। কিন্তু এখানে এসে আমার অসম্ভব চুল উঠছে, গোটা ঘরে চুল চুল হয়ে যাচ্ছে, এত চুল উঠছে। তো যাই হোক, আমার চুলের দুঃখ পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। বলি যে এখন যাচ্ছি আমরা বাজার করতে। বাপি মা তো এসছে, আর বাপি মা, দিদি, জামাইবু, আমার দুই বেটু, ওরা কারে করে চলে গেছে বাজার পাঁচ মিনিট আগে। আর আমি আর নিরু যাব বাইকে। তো বাপিমা এসছে, আর বাপিমা বললো যে চল পুজোর বাজারটা সেরে নিই, তার কারণ এখন ভিড়টা একটু কম থাকবে। তো ওই জন্যই আমরা আজকে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি পুজোর বাজার করতে। তো এদিকে ওর দিদিরা চলে গেছে আর আমরা বাইকে যাচ্ছি। আর আমি এত খুশি কেন জানো, আমার বরের সঙ্গে অনেক দিন পর এইরকম একটা সুন্দর ওয়েদারে, যেখানে ঘাম হচ্ছে না, বেশ সুন্দর বৃষ্টি হয়েছে বলে এইরকম ওয়েদারে বরের সাথে যাচ্ছি বাইকে। আমার বাইকে চাপতে খুব ভালো লাগে, খুব মানে আমার ওই হাওয়াটা খুব ভালো লাগে, খুব খুশি খুশি লাগে মনটা। তো চলো বাজারে তো চলে এলাম। আর বাজারে কিন্তু খুব একটা যে কম ভিড় তা কিন্তু না, ভিড় বেশ আছে। হ্যাঁ, পরপর দোকানগুলো দেখো। আর আমরা যে দোকানে যাব সেই দোকানে কিন্তু বারো মাসই ভিড় থাকে। সেটা হচ্ছে দুর্গাপুরের জিসি দালাল, খুব নাম করা দোকান। অনেকেই দুর্গাপুরবাসীরা তো চিনবেই, বাইরের অনেক মানুষই এই দোকানটাই চিনবে। তো সেখানে আমরা যাব, দিদিরা অলরেডি চলে এসেছে। তো চলো ভেতরে যাই এবারে।
দেরি থাকলেও দোকানে কিন্তু প্রচণ্ডই ভিড় রয়েছে। এখন থেকে যে পুজোর বাজারে এত ভিড় হবে সেটা জানতাম না। হ্যাঁ, দোকানটাতে বারো মাসই ভিড় থাকে, কিন্তু এমনি ঠেলাঠেলি করে যে শাড়ি কিনতে হবে সেটা ভাবতে পারিনি। তো যাই হোক, আমরা কিন্তু এখানে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখলাম, তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো বেশ ভালো লাগলো শাড়িগুলো দেখেও, আর সুন্দর সুন্দর শাড়িও নিয়েছি এখান থেকে। শাড়ির কেনাকাটা শেষ করে এখন আমরা যাচ্ছি ওপরে। ওপরে আজ কিছু বছরই হয়েছে যে এখানে সালোয়ার, কুর্তি, কর্সেট সব কিছু পাওয়া যায়। তো ভাবলাম যে এখানে আর কাপড়ের কোয়ালিটি কিন্তু এখানে খুব সুন্দর, তো ভাবলাম ওটাও দেখে নিই চলো। তো এখানের কিন্তু ব্যবহারও খুব ভালো আর বেশ সুন্দরভাবে দেখাচ্ছিল, বিশেষ করে চুড়িদার, কুর্তি এইগুলো, এগুলোতে অতটা ভিড় ছিল না। তো বেশ সুন্দরভাবে দেখলাম, চলো তোমাদেরকেই দেখাই। এখন পুজো অনেক দেরি।
ফিলিংস টাইপের কুর্তি বা সেট পাওয়া যাবে? জানি আমি পরবো না, আমি ইন্ডিয়ান থাকলে পরবো। আমাকে বরং ওরকম হাতা তো
এই যে তোমার প্যান্টটা রাখা যায়, ওটা ওটা
এগুলো আর কি আছে? আর কি সেগুলো এই প্রিন্টের কিছু হবে? প্রিন্টেড
প্রিন্ট তো এতগুলো দিলাম, এগুলো পরো।
এক কালার তো হয়ে যাচ্ছে না।
এখানে শাড়ি, চুড়িদার সব কিছু, কটসেট সব কিছু দেখলাম, নিলামও, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর কি কি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি না, সেটা পুজোর আগে নিশ্চয়ই সময় করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাপিরা গাড়িটা রেখেছে পার্কিংয়ে, তো ওরা যাচ্ছে এখন পার্কিংয়ে, পার্কিং থেকে গাড়ি নিয়ে বাড়ি যাবে। আর আমরা যেহেতু এসেছি বাইকে, আমাদের সুবিধা, অতটা হাঁটতে হবে না। যদিও বাপিরা পার্কিং পর্যন্ত হাঁটবে না, ওরাও টোটোতে করেই যাবে। তো চলো আমরা এখন যাই এবারে বাড়ি। আচ্ছা, আমি জলদি করে চেঞ্জ করে নিলাম। আর আজকে কিন্তু ব্লগটা এখন আর করবো না কিছু, মানে এখন আর কিছু দেখতে পাবো না। রিও চিৎকার করছে। হ্যাঁ চলে এসছি।
এই দেখো রিও হনুমান চলে এসছে, ওই হনুমান চলে এসেছে। তো আমি ঝটঝট করে একটু রান্না করব, মানে রুটি নিয়ে চলে এসেছি, আর একটু আলু চচ্চড়ি করব, আর ডিমের অমলেট করবো ভাবছি। তো চলো তাড়াতাড়ি করে, তার জন্য আর কন্টিনিউ করতে পারছি না, কাল সকাল থেকে আবার কন্টিনিউ করবো। ততক্ষণের জন্য টাটা। তো good morning, sorry sorry good morning না, গুড আফটারনুন। কালকের পর আমি বলেছিলাম ব্লগটা আজ থেকে আবার কন্টিনিউ করবো, কারণ কালকে অনেক কাজ ছিল, আমি জানি ব্লগ বানাতে পারবো না, তো বলেছিলাম। তো আজও আমি ভুলেই গেছিলাম যে আমি বলেছিলাম, ব্লগ বানানো হয়নি। যথারীতি বাপি মা আছে গল্প, ঘুম থেকে উঠেছি দশটার সময়, তারপর আবার টিফিন, তারপর খাবার। আর আজকে কী কী হচ্ছে দেখে নাও। এই যে আলুর দম, কাশ্মীরি আলুর দম, আর এখানে হচ্ছে পোলাও। আর যেহেতু আমার ছেলে মানে পোলাও খেতে চায় না, তার জন্য ওর জন্য সেদ্ধ ভাত, ফ্যান ও ফ্যান ভাত, বাটার এইসব। আর এরপর ডিম সেদ্ধ করব সবার জন্য, কারণ ডিম খেতে খুব ভালোবাসি আমরা। নিরু খাবে না, নিরু বাদ দিয়ে মাও মনে হয় খেতে চায় না ডিম খুব একটা। আর বাকি সবাই আমি, রিও, বাপি খাবো। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। তো চলো এটা কষে জল ঢেলে দেবো, তাহলে আমার মোটামুটি রান্না কমপ্লিট। আর ওইদিকে দেখতেই পাচ্ছ নিরু আর বাপি গল্প করছে, আর রিও পড়াশুনো করতে বসলোই, কেন অনেক দেরিতে উঠেছে, তারপরে খেলা গল্প এইসবের মধ্যে এই কিছুক্ষণ আগে ওকে পড়তে বসালাম। যেহেতু আমার নিজেরই লেট হয়েছে ঘুম থেকে উঠতে, ওকে আর কি বলবো, ও তো এমনিতে জেগে দিনটা সানডেতে লেট করে ওঠে। তো চলো এরপর থেকে ব্লগটা চেষ্টা করবো কন্টিনিউ করার, সঙ্গে থেকো। মোটামুটি হয়ে গেছে। আর ওপর থেকে এবার একটু গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি, স্প্রিঙ্কেল করে দিলাম গোলমরিচটা, তাহলে এর ফ্লেভারটা কিন্তু আরও সুন্দর আসবে। আর পারলে তোমাদেরকে রেসিপিটা দেবো, খুব ইজি, খুব তাড়াতাড়ি করে নিতে পারো তোমরা এটা। এটা একটু আচার দিয়েও করতে পারো, আলু আচার হয়ে যাবে তাহলে, মানে অদ্ভুত একটা টেস্ট, মিষ্টি টক নোনতা ঝাল এইরকমের হবে। তো এটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল। চলো এবার আমি স্নান করতে যাব। স্নান করে নিয়েছি, আর মা এই দেখো নিচে শুয়ে পড়েছে, বাপি ওপরে। অতক্ষণ আমরা গল্প করছিলাম, তো বললাম যে তোমরা শো। আর এখন বাজলো প্রায় পৌনে দুটো, এত দেরি হয় না খেতে, এত দেরিতে উঠেছি বলে রান্না করতেও দেরি হলো। আর নিরু করছে রিওকে চান করাচ্ছে, তারপরে ও জল ঢালতে যাবে, স্নান করে শিখে তারপরে খাওয়া দাওয়া করবো। মা উঠে পড়ো মা, চলো গল্প করে একটু। তো চলো খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সঙ্গে কথা হবে। এখন চলছে পুজো, চান টান করে আরতি চলছে, আর মা কত মনোযোগ দিয়ে দেখছে দেখো। আর বাপে এখানে ঢাক বাজাচ্ছে।
হলো সন্ধ্যাবেলা, আর আজকে আবার যাবো একবার বাজারে। আর এদিকে দিদি বিদ্যুৎ এসছে, দিদি বিদ্যুৎ এসছে। কি যাবে দুই বেটু বাইকে, আর আমি দিদি বিদ্যুৎ বাপি মায়ের সাথে কারে। ও তুই চালিয়ে নিয়ে যাবি? ঠিক আছে চল আয়, চল আমরা যাই। আর এই দেখো এটা হচ্ছে অগ্রণীর প্যান্ডেল, কি ভালো লাগছে না দেখতে, পুজো পুজো লাগছে পুরো। এটা যখন খুঁটি পুজো হয়েছে তখন থেকে দেখছি কতটা হয়ে গেল, দেখো দেখতে দেখতে এমনি করে পুজোও চলে আসবে দেখো তাড়াতাড়ি করে। দিয়ে এখানে হচ্ছে গোপালের দোকান, মানে গোপালের জিনিসপত্র পাওয়া যায় ঠাকুরদের। কত ভিড় দেখছো, জন্মাষ্টমী আসছে তো এখানে যত লাইট তত ভিড়। আমার অপুর জন্য জামা কিনবো, কিন্তু আজ কিনবো না। তো চলো ওইখানে নিরুরা ওয়েট করছে, আমরা যাবো এখন লিবার্টিতে। টোটোতে চেপে গেছি, কেননা বাপ্পি অতটা হাঁটতে পারবে না, হাঁটতে পারলেও মনে হয় বাপিকে এতটা হাঁটাবো না। আর ভিড়টা দেখো কত জ্যাম লেগে যাচ্ছে আজকে। পুজো এখন বেশ এক মাসের বেশি, এক মাস কি দেড় মাসের মতো বাকি, তবুও দেখো ভিড়গুলো দেখো শুধু। এই দোকান দেখতে দেখতে যেতে খুব ভালো লাগছে। এই দেখো আবার জ্যাম লেগে গেছে, আগে একবার জ্যাম পেয়েছি, আবার একবার জ্যাম পেলাম। ইন্টারেস্ট থাকে না, আমি আর মা বসে আছি, ওইদিকে বাপি, দিদি, রিক, রিও, বিদ্যুৎদা, নিরু সবাই দেখছে জামা কাপড় ছেলেদের। তো আমরা কি করব, বসে বসে ফোন দেখছিলাম। আর বাজারে আসতেও ভালো লাগে, তোমরা বলবে যে ভালো লাগে না তো আস এসছো কেন, কিন্তু বাজারে আসতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। দূর থেকে দেখছি যে কী কী নিচ্ছে ওরা। আর যেখানে কেউ জিজ্ঞেস করছে তাকে এটা ঠিক লাগছে, এটা ঠিক লাগছে, সেখানে মত দিচ্ছি। আর আমার ছেলেকে দেখো কেমন করছে। আমার ছেলে আবার বলছে যে জামাগুলোর সঙ্গে সঙ্গে আমাকে ম্যাচিং শুও কিনে দিতে হবে। এই যে ফটোগুলো দেখেছে, বলছে যে যে জামাটা নেবো তার সঙ্গে তাহলে আমাকে ওই রকম শু আর ওই রকম চশমা কিনে দেবে। বুঝো, আমরা ওর বয়সে বুঝতামই না এইসব। প্রচণ্ড লোকটাকে চাটছে, মানে আমার জামাইবাবুকে যে সামনে থেকে দেখেছে সেই জানে যে কতটা কমেডি করে ও। তো ওই জন্যই আমরা হাসছি খুব, এত হাসাচ্ছে লোকটাকে, যে দেখাচ্ছে সেও হাসছে। হ্যাঁ, তো এমনি মজা করে করে এই মজাটার জন্য বাজার আসে আমার, আর কিছু না। তাছাড়া ছেলেদের কোনো মানে ড্রেস পোশাকের ব্যাপারে আমার অতটা ইন্টারেস্ট নেই।
এই জন্য
দেখো
দেখো ছোট বেটোকে ভাই
এটা ঠিক।
হ্যাঁ ঠিকঠাক।
বুঝতে পারবো।
এটা বলে তুই ভাইজাগ যাবি।
রিও নিজে চুজ করছে যেহেতু জামা, ভালো মা বলেছে তুই নিজে চুজ কর। তো দেখো ওর জামা ওই প্রান্ত থেকে এই প্রান্ত, ওর চুজ হচ্ছে না, যেটা চুজ হয়েছে সেটা জার্সির মতো।
ঠিক আছে, এটা রেখে দিই, এটা রেখে দিই। এটা অন্য কিছু দেখ না, ওটা ছাড়া আরো তো আঙ্কেল জামা দেখিয়েছে।
আর ওকে কনভিন্স করে যাচ্ছে, কিন্তু কনভিন্স হচ্ছে না।
ফুল, হ্যাঁ শীতকাল তো কাজে লেগে যাবে।
ঢুকে গেছে, কিন্তু আমার ছেলে দেখতে দেখতে থাকেনি, এখনো পছন্দ হচ্ছে না।
তুই জার্সি নিবি তো?
এই দেখো, এই জার্সিটা নেওয়ার জন্য, জার্সির মতো জামাটা নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে।
এরকম তো শুধু শার্ট প্যান্ট নেবো, দেখ শার্ট প্যান্ট। আমি ভেতরে গেঞ্জিটা চাইছি না, শার্ট।
চয়েস হয়েছে রিওর খুব কষ্ট করে। ও চয়েস করাতে আমাদের চলে গেল প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা ওর একাই। উফ বাবারে বাবারে। চলো এবার আমরা খাবো, খেয়ে যাবো বাড়ি। আর অ্যাজ ইউজুয়াল নিরামিষ খাবো, কোনো নিরামিষ জায়গায় যাবো খেতে। মহা কি দুষ্টু হয়েছে দেখো, কামড়ে দিচ্ছে মায়ের হাতটা। তো রিওর মুডটা একটু অফ হয়ে গেছিলো, মানে ওর পছন্দটা নেওয়া হয়নি বলে। তো যাই হোক মুডটা একটু একটু ঠিক হয়েছে। আর ছেলে আমার কি যন্ত্র হয়ে গেছে গো সত্যি, আগে তো এমনি ছিল না কখনো।
চলে এসছি এক জায়গায় খেতে। এখানে এখানে নিরামিষ খাবার পাওয়া যায়, মাছ ডিম মাংস কিছু পাওয়া যায় না। হ্যাঁ, পেঁয়াজের জিনিস পাওয়া যায়। তো নিরু খাবে পেঁয়াজ ছাড়া সবজি, আর আমরা খাবো পেঁয়াজ দেওয়া। তো অনেক কিছু অর্ডার করা হয়েছে। দেখ,
কোথায় চিকেন খেতাম, নিরুর জন্য আমাদেরকে এসব খেতে হচ্ছে বল। না আলুটা নাও, আলুটা নাও, পনির।
আরে আস্তে আস্তে সব ঠিকই কেন ইচ্ছে।
না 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 কিছু খাবো না।
তো বাপি মায়ের তরফ থেকে বাজারে মোটামুটি হয়ে গেল কমপ্লিট, আর খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখান থেকে এবারে বাড়ি যাব, নিরু যাবে বাইকে ছেলে দুটোকে নিয়ে, আর আমরা এখানে টোটো ধরে যাচ্ছি এখন স্ট্যান্ডে, যেখানে গাড়িটা রাখা আছে। তো দুদিনের ব্লগ একসঙ্গেই দিলাম। আশা করবো তোমাদের এই ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেসব বন্ধুরা একদম নতুন তারাও কিন্তু পাশে থেকো, তোমরা কমেন্ট করে যাও, আমি ঠিক সময় মতো তোমাদের পরিবারে চলে যাব। তো এখনকার মতো টাটা, সবাই সবার পাশে থেকো।